সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমি এখন একটু ভালো আছি। বেশ কয়েকদিন হয়ে গেছে আমি ভিডিও দিতে পারছিলাম না, তার কারণ হচ্ছে শরীরটা ভীষণই খারাপ ছিল, তারপরে মন মানসিকতাও অতটা ভালো ছিল না। আর শরীর খারাপ হলে তো মন খারাপই হয়, তাই না? তারপরে হচ্ছে মানে গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। তো এখন মোটামুটি কথা বলতে পারছি। তো যাই হোক, সবাই কেমন আছে জানিও। আর এই যে দেখো, আমি গত বছরও পুজোতে চুল কেটেছিলাম, সেই আমার লম্বা লম্বা চুলগুলোকে কেটে একদম ছোট্ট করে ফেলেছিলাম। তো চুলগুলো বেশ খানিকটা বড় হয়ে গেছিলো, আর আবার সেই হেয়ার ফল দেখা দিয়েছিল, যার জন্যে আমি আবার চুলটাকে একটু কাটতে বাধ্য হলাম। তো ভালোই হয়েছে কেটে, আমি যে একেবারে ছোটো করেছি সেটা কিন্তু নয়, একটা মানে কি বলবো, মানে একটা সীমাবদ্ধতা রেখে তারপরে চুলটাকে কেটেছি। বাট চুলটাকে কাটলে কিন্তু ভালোই লাগছিলো দেখতে, এই শেপটা আরও মনে হচ্ছিলো বেশি সুন্দর হয়েছে, আমার একদম মনের মতোই হয়েছে। তো বিকালে এমনি ঘুরতে ঘুরতে বাজারে এসেছিলাম, তারপর কি মনে হলো দিদিকে বললাম যে দিদি তাহলে চুলটা কেটে দে, আর যেহেতু হচ্ছে তোমার 100 টাকায় অফার চলছে, এই অফার কি আর হাতছাড়া করা যায় বলো? তো সেই জন্য অফারটাকে কাজে লাগালাম আর চুলটাকে সুন্দর করেই নিলাম। এমনিতেই আমার চুল খুবই সিল্কি, আর তার মধ্যে দেখো সামনেটায় আমি বেবি কাট কয়েকদিন আগেই দিয়েছিলাম, সেটা হয়তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। তো যাই হোক, চুলটাকে আমি আর একটু কেটে নিলাম। তোমরা অনেকেই আমার হেয়ার কাট দেখতে চেয়েছিলে, তো যার জন্যে আজকে আমি তোমাদের সঙ্গে কিন্তু ভিডিওটা শেয়ার করছি। তো আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে চুলটা কেটে, ঠিক আছে। আর দিদির হাতের কাজের তো কোনো তুলনাই নেই, তোমাদেরকে তো আগেও বলেছি, আর এই ভিডিওর মাধ্যমেও আমি বলে দিচ্ছি যে পুজোর অফার চলছে, বিভিন্ন রকম অফার, তো দেরি না করে চলে এসো মাঝের গ্রাম welcome beauty পার্লারে। অনেকটাই আর কি তোমরা মানে কি বলবো, মানে আশা পাবে যে না এখানে চুল কেটে বা ফেসিয়াল করে বা সেজে একদম পুরো কমফোর্টেবল মনে হবে তোমাদেরকে, ঠিক আছে। তো যাই হোক, দিদি মহানন্দের সঙ্গে চুলগুলো কেটে দিল, আর আমিও মহানন্দের সঙ্গে চুলগুলো কাটলাম। আর তাছাড়া কি জানো তো, একবার যখন লম্বা চুল কেটে ফেলেছি না, তারপরে আর চুল কাটতে আমার মায়া লাগে না। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকেও ভালোবাসা দিও, প্রচুর প্রচুর ভালোবাসা, ঠিক আছে। আর দেখো এই যে লাস্টে দেখো কত সুন্দর লাগছে, আমার তো বেশ ভালোই লাগছিল, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর তারপরে আমি কিন্তু আরও একটা ধামাকা তোমাদের মানে দেবো আর কি, সেটা হচ্ছে আমি চুলে হাইলাইট করি বা পুরোটা কালার করি, তো কালারটা কেমন লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তার আগে জানাবে যে আমার হেয়ার কাটিংটা কেমন হয়েছে, ঠিক আছে। তো আমি যে আগে হাইলাইটটা করেছিলাম সেটার হালকা হালকা তোমরা দেখতেই পাচ্ছ নষ্ট হয়ে গেছে, কারণ অনেকদিন আগেই করেছিলাম না, 2-3 বছর হয়ে গেছে, 2-3 বছর না তার বেশি হয়ে গেছে, 4 বছর হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো কত সুন্দরভাবে চুলগুলোকে কেটে দিচ্ছে। আর তাছাড়া কী বলো, সবাই বলে যে নারীর সৌন্দর্য নাকি চুলে, তো চুল একসময় আমার মাথায় প্রচুর ছিল, এখন আর সেই হারে চুল নেই, যার জন্য আমার চুল কাটতে অতটা মায়াও লাগে না, ঠিক আছে। কারণ যা মানে যেটার প্রতি ভালোবাসা আছে, যেটার প্রতি অনুভূতি আছে, সেই সব যদি কোনো কিছু না থাকে তাহলে সেটাকে ত্যাগ করে দেওয়াই উচিত, সেটা মানুষ হোক আর বা অন্য কোনো কিছু হোক। তো আমরা এখন এরকমটাই হয়ে গেছি, বেশ ভালোই লাগে। আর দেখলাম ছোটো চুল মানে বড় চুলের থেকে ছোটো চুলের যত্ন নেওয়া বা ছোটো চুলটাকে কন্ট্রোল করা কিন্তু অনেকটাই সহজ হয়, ঠিক আছে। তো চলো আজকের মতো সবাই ভালো থাকো, দেখা হবে নেক্সট ভিডিও, টাটা।